অত্যাচার বাঙালি মুসলমানদের উপরে দেশ জুড়ে যে অত্যাচার নেমে এসেছে, এটা নিয়ে আমরা অত্যন্ত ব্যথিত। এই ব্যথা ভাষায় প্রকাশ করার কোনো জায়গা নেই। বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা নিজেদের এলাকায় রুজি রুটি তৈরি করতে পারেনি বলে ভিন রাজ্যে পাড়ি দিয়ে তারা রুজি রুটির সন্ধানে গিয়েছে, সেখানে আক্রমণ হচ্ছে। আমরা আগামী বৃহস্পতিবার বেলা 1টায় ধর্মতলায় মিছিলের আহ্বান জানিয়েছি। এই মর্মে আজকে লালবাজারকেও চিঠি দেওয়া হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করব, আগামী বৃহস্পতিবার বেলা 1টায় আপনারা ধর্মতলায় আসুন, টিপু সুলতান মসজিদে জোহরের নামাজ পড়ব, আর তারপরে আমরা ওখানে মিছিল করব। নবান্নে একটি ডেপুটেশন দেওয়া হবে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্যে, এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা আক্রান্ত হয়েছে, যারা রুজি রুটির জায়গাগুলো ছেড়ে নিজেদের রাজ্যে ফিরে আসতে বাধ্য হয়েছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের কাজের ব্যবস্থা করতে হবে সরকারকে, তাদের অন্নের ব্যবস্থা করতে হবে সরকারকে, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে সরকারকে, এবং তাদের উপরে যারা জুলুম করেছে তাদের সকলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে সরকারকে। এই দাবি নিয়ে আমরা বৃহস্পতিবারে যাচ্ছি। আপনাদের মাধ্যমে বাংলার আপামর সমস্ত মেহনতি মানুষ, মজলুম মানুষদের কাছে আবেদন করব, আপনারা আসুন, এই আওয়াজকে বলিষ্ঠ করতে হবে। আজকে যদি মজলুমের পাশে না দাঁড়ান, আজকে যদি জালেমের বিরুদ্ধে আপনি যদি সোচ্চার না হন, তাহলে আগামী দিনে আপনিও কিন্তু মজলুম হবেন। জালেম কিন্তু আপনার মাথার উপরে আঘাত হানবে, সেদিন কিন্তু আপনার পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন, এই দুঃসময়ে আমরা শান্তিপূর্ণ লড়াই চাই, আমরা আইনের শাসন চাই, আমরা বিচার ব্যবস্থার হস্তক্ষেপ চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমরা আইন ভাঙব না, আমরা আইনকে কার্যকরী করে আইনের শাসন দেশ জুড়ে প্রতিষ্ঠা করার দাবি জানাতেই আগামী বৃহস্পতিবার আপনারা আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। অত্যাচার বাঙালি মুসলমানদের উপরে দেশ জুড়ে যে অত্যাচার নেমে এসেছে, এটা নিয়ে আমরা অত্যন্ত ব্যথিত। এই ব্যথা ভাষায় প্রকাশ করার কোনো জায়গা নেই। বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা নিজেদের এলাকায় রুজি রুটি তৈরি করতে পারেনি বলে ভিন রাজ্যে পাড়ি দিয়ে তারা রুজি রুটির সন্ধানে গিয়েছে, সেখানে আক্রমণ হচ্ছে। আমরা আগামী বৃহস্পতিবার বেলা 1টায় ধর্মতলায় মিছিলের আহ্বান জানিয়েছি। এই মর্মে আজকে লালবাজারকেও চিঠি দেওয়া হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করব, আগামী বৃহস্পতিবার বেলা 1টায় আপনারা ধর্মতলায় আসুন, টিপু সুলতান মসজিদে জোহরের নামাজ পড়ব, আর তারপরে আমরা ওখানে মিছিল করব। নবান্নে একটি ডেপুটেশন দেওয়া হবে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্যে, এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা আক্রান্ত হয়েছে, যারা রুজি রুটির জায়গাগুলো ছেড়ে নিজেদের রাজ্যে ফিরে আসতে বাধ্য হয়েছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের কাজের ব্যবস্থা করতে হবে সরকারকে, তাদের অন্নের ব্যবস্থা করতে হবে সরকারকে, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে সরকারকে, এবং তাদের উপরে যারা জুলুম করেছে তাদের সকলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে সরকারকে। এই দাবি নিয়ে আমরা বৃহস্পতিবারে যাচ্ছি। আপনাদের মাধ্যমে বাংলার আপামর সমস্ত মেহনতি মানুষ, মজলুম মানুষদের কাছে আবেদন করব, আপনারা আসুন, এই আওয়াজকে বলিষ্ঠ করতে হবে। আজকে যদি মজলুমের পাশে না দাঁড়ান, আজকে যদি জালেমের বিরুদ্ধে আপনি যদি সোচ্চার না হন, তাহলে আগামী দিনে আপনিও কিন্তু মজলুম হবেন। জালেম কিন্তু আপনার মাথার উপরে আঘাত হানবে, সেদিন কিন্তু আপনার পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন, এই দুঃসময়ে আমরা শান্তিপূর্ণ লড়াই চাই, আমরা আইনের শাসন চাই, আমরা বিচার ব্যবস্থার হস্তক্ষেপ চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমরা আইন ভাঙব না, আমরা আইনকে কার্যকরী করে আইনের শাসন দেশ জুড়ে প্রতিষ্ঠা করার দাবি জানাতেই আগামী বৃহস্পতিবার আপনারা আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। অত্যাচার বাঙালি মুসলমানদের উপরে দেশ জুড়ে যে অত্যাচার নেমে এসেছে, এটা নিয়ে আমরা অত্যন্ত ব্যথিত। এই ব্যথা ভাষায় প্রকাশ করার কোনো জায়গা নেই। বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা নিজেদের এলাকায় রুজি রুটি তৈরি করতে